আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
স্বাধীনভাবে পোশাক পরবো,
ন্যাংটা হয়ে গাছে চড়বো।
ছোট পোশাক পরতে চাই।
আরে শালা, মহিলা মানুষ হয়ে পোশাক খুলে ফেলানোর জন্য আন্দোলন করতেছ? দাঁড়াও, আমিও দেখাচ্ছি মজা।
আমাদের কোনো লজ্জা নাই,
ছোট পোশাক পরতে চাই।
আমাদের কোনো লজ্জা নাই।
পোশাক কোনো ব্যাপার নয়,
না পড়লেই ভালো হয়,
পোশাক কোনো ব্যাপার নয়,
না পড়লেই ভালো হয়।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে।
এটা কি কালা মেঘের নাম দেয় দুটো বেরিয়ে লিখে।
আরে মেঘ না, ওটা হচ্ছে পাছা, কালা পাছা।
এত কালা।
এই মিয়া, এই মিয়া, এই
এই মেয়ে কালা সামনে মেঘ।
নামান।
আচ্ছা ঠিক আছে, না বললাম, বলেন।
আপনি রাস্তাঘাটে এরকম অশ্লীল ভাবে দাঁড়িয়ে আছেন কেন?
ও, এটা এটা আমার স্টাইল।
স্টাইল দেখে আপনি একেবারে ল্যাংটা হয়ে খাড়াই থাকবেন?
আপনি তো তাহলে ল্যাংটা হয়ে দাঁড়িয়ে আছেন ব্লাউজ ছাড়া।
এটা আমার পোশাকের স্বাধীনতা, আমরা স্বাধীনতা আন্দোলন লেগে খাড়াইছি।
আপনি যদি নারী হয়ে এই ব্লাউজ ছাড়া পুরুষের সামনে আসতে পারেন, আন্দোলন করতে পারেন, তাহলে আমি একজন পুরুষ হয়ে আমার এই দুটো দেখিয়ে আন্দোলন করতেই পারি। এটা আমার স্টাইল।
সেই স্বাধীনতা আপনি নাই, আর হ্যাঁ দেওয়া হইবে না। আর আপনার এই ধরনের ল্যাংটা স্যাংটা থাকতে ইচ্ছে করলে আপনি ঘরে যাইয়ে করেন, যান।
তোমাকে পোশাকের আন্দোলন, আমি এরকম করলে ভুল, তাহলে আমিও আন্দোলন করবো এই লুঙ্গি খুলে চলার জন্য। দাঁড়াও, লুঙ্গি ছাড়া চলতে চাই, লুঙ্গি পরার দরকার নাই, লুঙ্গি ছাড়া চলতে চাই, লুঙ্গি।